ভুয়ো ট্রেন টিকিট পরীক্ষকের গ্রেপ্তারের ঘটনায় চাঞ্চল্য। পরনে কালো প্যান্ট ও সাদা জামা, নিজেকে টিকিট পরীক্ষক পরিচয় দিয়ে শিয়ালদা দক্ষিণ শাখার লক্ষ্মীকান্তপুর স্টেশনে রেল যাত্রীদের টিকিট পরীক্ষা করছিলেন বছর পঁয়তাল্লিশের এক ব্যক্তি। জামার বুকে লাগানো ছিল একটি নেম প্লেট, যেখানে লেখা ছিল চিফ টিকিট ইন্সপেক্টর হাওড়া। দেখে বোঝার উপায় ছিল না যে তিনি ভুয়ো টিকিট পরীক্ষক।
Mondal enterprise marble and টালি, কম খরচে আপনার বাড়ি ঝা চকচক করতে আজই যোগাযোগ করুন। এখানে অত্যাধুনিক পদ্ধতিতে টালি, মার্বেল, গ্রানাইট পাথর যা বাজার ছাড়া কম খরচেই পাওয়া যায়। আমাদের ঠিকানা গৌড়দহ স্মার্ট বাজার রেল স্টেশনের কাছে, থানা জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number nine eight three zero seven six nine seven double five.
Lakshmikantapur স্টেশনে থাকা সরকারি টিকিট পরীক্ষকদের বিষয়টি নজরে আসে। পরীক্ষকের জামার বুকে লাগানো নেমপ্লেটটি দেখে তাদের সন্দেহ হয়। শিয়ালদা দক্ষিণ শাখার টিকিট পরীক্ষক, অথচ নেমপ্লেটে লেখা আছে হাওড়া। তারপরে তারা মধ্যবয়স্ক ওই টিকিট পরীক্ষককে চেপে ধরতেই তিনি জানান, কোনো এক ব্যক্তির কাছ থেকে তিনি এই কাজটি পেয়েছেন টাকার বিনিময়ে। তারপরে লক্ষ্মীকান্তপুর স্টেশনে থাকা সরকারি টিকিট পরীক্ষকরা বারুইপুর আরপিএফ এ খবর দেয়। বারুইপুর থেকে আরপিএফ এর টিম গিয়ে ভুয়ো টিকিট পরীক্ষককে নিয়ে আসে এবং রাতে বারুইপুর জিআরপির হাতে হ্যান্ডওভার করে। ভুয়ো টিকিট পরীক্ষকের নাম সুপ্রতীক কুমার ব্যানার্জি, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর, আসল বাড়ি দিল্লি। সে কয়েক বছর ধরেই দক্ষিণ বারাসাতের একটি ভাড়া বাড়িতে থাকছিল বলে পুলিশ সূত্রে খবর। দ্বিতীয় ভুয়ো টিকিট পরীক্ষকের সুপ্রতীক কুমার ব্যানার্জিকে আজ শিয়ালদা আদালতে তুলবে বারুইপুর জিআরপি। তাকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে। নিজেদের হেফাজতে নিয়ে ভুয়ো টিকিট পরীক্ষক কার কাছ থেকে এই কাজ এর পারমিশন নিয়েছিল এবং এর আগে কোথায় কোথায় এই কাজ করছিল এবং এর পিছনে কোন চক্র আছে কিনা তা জানার চেষ্টা করবে বারুইপুর জিআরপি। বারুইপুর থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।
ডক্টর এম আই খান পরিচালিত ওয়েল কেয়ার নার্সিংহোম, বারুইপুর। চব্বিশ ঘন্টা বারুইপুরে এই প্রথম dialysis, C A R M with flat panel, mediclaim, cashless, laser surgery, I C U পরিষেবা। আমাদের নার্সিংহোমে মাত্র পঞ্চাশ টাকায় অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা প্রতিদিন বিকাল চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত রোগী যত্ন সহকারে দেখা হয়। ঠিকানা বারুইপুর যোগীবটতলা, near P C Sarkar house. Mobile number nine four seven five double three two zero one three অথবা nine zero nine one five nine double three five.
পেঁচা পেঁচা পেঁচা। কেন ধরলো আপনাকে? কেন ধরলো? কি করেছেন? কেন ধরলো আপনাকে? কি করেছেন?
কতদিন ধরে এরা ভুয়ো টিটির কাজ করছেন? কতদিন ধরে?
কতদিন ধরে করছেন?
কতদিন ধরে?
একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান।
আরে কতদিন ধরে?
বলুন, কতদিন ধরে করছেন?